আর তাহলে আমরা এখন একটু সাজেশন দিতে চাই, আমি বলছিলাম একটা সাজেশন দিব, তাহলে সবাই একটু আসেন। Let's start our special suggestion on upcoming primary teachers নিয়োগের যে পরীক্ষাটা আছে আমরা সেটার জন্য একটু দিতে চাই। একেবারে ফর the first time আমি দিতে চাই, যেটা লিখবেন identification of parts of speech. হ্যাঁ, আপনারা প্রত্যেকে লিখে নেবেন, এখানকার প্রতিটা টপিক একেবারে লিখে নেবেন এবং ধরে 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 ধরে। হ্যাঁ স্যার, যারা বিসিএস ব্যাচে ভর্তি আছে তাদের কি প্রাইমারি কোর্স করা লাগবে? যারা বিসিএস ব্যাচে ভর্তি আছে তাদের প্রাইমারি কোর্স না করলেও চলবে, বাট আপনার যদি মনে হয় যে আপনি একটা গাইডলাইনের মধ্যে থাকতে চান, I can say মানে আপনি ভর্তি হতে পারেন, বাট আপনার জন্য এটা কম্পালশন না। আপনি কারণ বিসিএস এর প্রিপারেশন এমন প্রিপারেশন, বিসিএস এর প্রিপারেশন নিলে কিন্তু মোটামুটি সবকিছু প্রিপারেশন হয়ে যায়, ঠিক আছে? সো কাজে এটা আপনার সিদ্ধান্ত। তবে আপনি শেষে অবশ্যই মডেল টেস্টের যেই ইয়ে হবে সেখানে আপনি চাইলে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারেন শেষের দিকে, এখন না, ঠিক আছে? মোটা দাগে আমি এখানে যতগুলো টপিক দিয়েছি, যদি আপনি এই টপিকগুলো যদি ধরতে যদি পারেন, ইনশাল্লাহ আপনার শতভাগ গ্যারান্টি আপনি পাস করবেন, ঠিক আছে? আর আমি আজকে এখানে যেহেতু আজকে পুরো আলোচনা, যেহেতু আমরা গ্রামার নিয়ে আলোচনা করছি, যেহেতু আমি পুরো একটা পার্ট আমি গ্রামার নিয়ে আলোচনা করেছি, সো আমি এখানে বেসিক্যালি গ্রামার যে টপিকগুলো আমি এখানে ইনক্লুড করছি, আমরা অন্য একটা লাইভে আমরা মুখস্থ পার্ট নিয়ে যখন কথা বলবো বা 2 নম্বর পার্টে আমরা সেখানে কি আপনাদের মুখস্থ পার্টের উপর আমরা একটা কম্প্যাক্ট বা একটা গোছানো প্রিপারেশন, মানে একটা গোছানো একটা সাজেশনের ব্যবস্থা করবো। কিন্তু আজকে আমি চাচ্ছি যে শুধুমাত্র আপনার গ্রামারের ক্ষেত্রে বা ব্যাকরণের ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো টাচ করা দরকার সেই জিনিসগুলো আমি একটু এখানে রেখেছি, ঠিক আছে? সো কাজেই আমি আবার বলছি, যারা যারা একটু ভালো করে পড়তে চান বা টপিক ধরে ধরে একটু নিজে নিজে পড়তে চান, তারা অবশ্যই identification of parts of speech, subject verb agreement, voice, narration, conditional, right form of verb, number and gender, transformation, article and preposition, মোটামুটি এই যে তথ্যগুলো আছে বা এই যে টপিকগুলো আছে, যদি এই টপিকগুলোতে আপনি নিজেকে কি এনরিচ করতে পারেন, I can say আপনি ক্র্যাক করতে পারবেন বলে আমি বিশ্বাস রাখি। এবং প্রতিনিয়ত আমাদের যে Biddabari যে গ্রুপগুলো আছে, মনোনয়ন চাকরির যে গ্রুপগুলো আছে, সেখানে বিগত বছর আসা যে প্রশ্নগুলো বা প্রতি শুক্রবার দেখবেন অনেকগুলো পরীক্ষা হয়, এই প্রশ্নের কোশ্চেনগুলো একটু সলভ করবেন। আপনি একটু একটু পড়াশোনার মধ্যেই থাকেন, কোনোভাবেই কোনো ক্রমেই পড়াশোনা থেকে বাইরে যাবেন না, তাহলে ইনশাল্লাহ আপনি ক্র্যাক করতে পারবেন বলে আমরা বিশ্বাস রাখি। আর